We are going to have fun. Two, three. Are you tensed?
Hello everyone, আমি চলে এসেছি দোয়েলের গায়ে হলুদে। তো এখানে কিন্তু ওদের দুজনের গায়ে হলুদটা একসাথেই হবে। আর মেয়ের বাড়ি হচ্ছে বাঙালি আর ছেলের বাড়ি হচ্ছে মারোয়াড়ি। তো দুটো কিন্তু আমরা এখানে মিক্স কালচার দেখতে পাবো। তো গিয়ে নিয়ে দেখলাম bride groom কেউই আসেনি।
With lot of, you know, good vibes and बहुत सारी.
ফাইনালি অপেক্ষার অবসান হয়েছে আর bride groom দুজনে কিন্তু এখন চলে এসেছে।
তো এখন হচ্ছে bride আর groom আসবে, আর এদিকে আমরা একটু আগেই পৌঁছে গেছি, কারণ আমরা ব্রাইডের বাড়িতে যাইনি, একদম ডাইরেক্ট এখানে এসেছি। তো এই যে এখন bride আর গ্রুমের এন্ট্রি হবে, আজকে হবে হচ্ছে হলদি ceremony.
As we can see, the grand. Yes, लड़के वाले और थोड़ा सा डांस हो जाए।
আমাদের বাঙালি বিয়েতে কিন্তু হলদি সেরিমনি একসাথে হয় না, মেয়ের বাড়ি ছেলে বাড়ি দুটো বাড়িতেই আলাদা আলাদাভাবে হয়, কিন্তু এখানে কিন্তু একসাথে দেখার সেই সুযোগটা পাবো, তাই বেশ ভালোই লাগছিল সব কিছু। তো ফাইনালি প্রচুর প্রচুর নাচ গানের পরে bride আর groom দুজনকে বসে দেওয়া হয়েছে। এখন হবে এদের গায়ে হলুদ।
We are going to have fun. We are continue uh, with our games, of course. So first of all, enjoy this wonderful uh, puja first. Thank you.
Let's see किसमें कितना है ना।
দিনের বেলায় প্রোগ্রামটা হচ্ছিল আর সেদিন রোদটাও দারুণ ছিল, তাই তখন আর সোয়েটার পরার কোনো দরকারই পড়েনি। আর এখানে এখন গায়ে হলুদের সাথে সাথে কিন্তু খুব সুন্দর সুন্দর গেম খেলা হবে, তো চলো আমার সাথে সাথে তোমরাও এনজয় করো। প্রথমে যে গেমটা সেটা ছিল উলু কারা ভালো দিতে পারবে, বাঙালি বাড়ি না মারোয়াড়ি বাড়ি।
First, let me see there also, please. उन लोगों को कैसे पता चलेगा? आप लोग करके दिखाओ।
उल्लू उल्लू हम लोग फर्स्ट टाइम किए थे अपोजिट।
तो कैसे घूमर किया जाता है?
Song please, song please.
Song please, song D J. Ghumar.
উলু উলুতে তো মারোয়াড়ি বাড়ি জিতে গেল, মানে ছেলের বাড়ি। এবার হবে ঘুমার, তো দেখা যাক ঘুমারে কে জিতছে। তো ঘুমার কীভাবে করা হয় তার জন্য কিন্তু ছেলের বাড়ি আগে ভালোভাবে দেখিয়ে দিচ্ছে, তারপর মেয়ের বাড়ির পালা। তো মেয়ের বাড়ি মানে বাঙালি বাড়ি কিন্তু ভালোভাবে দেখে নিয়েছে কীভাবে ঘুমারটা করতে হয়, তো এখন ওরাও করছে, দেখতেই পাচ্ছ ওরাও কিন্তু খুব সুন্দরভাবে করছে। তো দেখা যাক এই রাউন্ডে কে জিতছে।
जैसे आप लोग फर्स्ट किए थे उलू, वैसे हम लोग फर्स्ट किए हैं घूमर। सो वो वजह से हम लोग अभी फर्स्ट हुए, राइट?
এরপরে হবে থাগ অফ ওয়ার, মানে এক পাশে মেয়ের বাড়ির লোকেরা টানবে দড়ি আর এক পাশে ছেলের বাড়ি। প্রথমে কিন্তু এখানে মেয়েরাই পার্টিসিপেট করেছিল, বলেছিল মেয়েরাই মিলেই খেলবে, ছেলেরা এখানে পার্টিসিপেট করতে পারবে না। তো দেখা যাক এখানে কে জিতছে।
क्या आप लोग रेडी हो? One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen. नहीं नहीं अभी शुरू नहीं हुआ है। ऐसा लगा। One, two, three, start.
এই রাউন্ডে ছেলের বাড়ি উইনার। এবার হলো দুই বাড়ি থেকে কিন্তু ছেলেরা মিলে পার্টিসিপেট করবে, তো দেখা যাক এই রাউন্ডে কে জিতছে।
The power of machli.
এই দেখতেই পাচ্ছি।
Okay, so can we start? Okay. One, two, three, and start.
তো এই রাউন্ডেও কিন্তু ছেলের বাড়ি জিতে গেছে। তো এবার কিন্তু নেক্সট গেম হবে, সেটা হলো মিউজিক্যাল চেয়ার। সেখানে কিন্তু বাচ্চারা মিলেই পার্টিসিপেট করবে, তো সেটার জন্য সব কিছু রেডি করা হচ্ছে এখন। তো আমাদের তো অনেক লেট হচ্ছিলো, বাড়ি যেতে হবে, তাই জন্য আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে যখন পড়ছিলাম তখন দেখলাম সবাই মিলে জল সাজতে যাচ্ছে।
পরে যাচ্ছি।
তো এখন দোয়েলদের বাড়িতে চলে এসেছি, এসে নিয়ে আগে পেট পুজো করে নেবো। তো প্রথমে ছিল ভাজা, স্যালাড, তার সাথে মুড়িঘণ্ট, তারপর রাইস, তারপর ছিল ডাল, ছোটো মাছের চচ্চড়ি, আর এখানে পাবদা মাছের সর্ষে বাটা, আর ছিল কাতলা মাছ। তো আমি ভাজাটা দিয়েই খাবো, কারণ ঝোল থেকে আমার ডাল দিয়ে খেতেই বেশি ভালো লাগছে এখন। তারপর নিলাম চাটনি, মিষ্টি আমি খাইনি। যখন বেরোচ্ছিলাম তখন দেখলাম ওরা অলরেডি জল ভরে কিন্তু চলে এসেছে।
এখন এলাম এই বাড়িতে, এই বাড়িতে সব জিনিসপত্রগুলো আছে, এগুলো এখন নিব, নিয়ে একটু রেস্ট করবো এখানে, আর বিকালের দিকে চলে যাবো ওই বাড়িতে। আজকে রাত্রে বিয়ে আছে, তো চলো।
Two thousand years later.
তো চলে এসেছি, এখন মোটামুটি আটটা পার হয়ে গেছে। আর এই যে এখন কিন্তু groom এর এন্ট্রি হচ্ছে। এবার সামনেখানে এত ক্যামেরাম্যান লোকের ভিড় ছিল যে সেখানে কিন্তু গিয়ে ফটো তোলা বা ভিডিও করা খুবই টাফ হয়ে যাচ্ছিল।
A lot of lot of blessings, मन खोल के, you know, दिल खोल के blessings देना।
বলবো কোথায় চিন্টু ঢুকছে তার সামনে আছে, চিন্টু ঢুকছে তার সামনে আছে।
So, Aman is here. সবচেয়ে বেঙ্গলি নিয়ম অ্যান্ড অন্যান্য সমস্ত whole culture, and thank you so very much for you know sharing.
আর এই যে আমাদের সুন্দরী bride ও কিন্তু চলে এসেছে, দেখতেই পাচ্ছ ওর এখন এন্ট্রি হচ্ছে। এন্ট্রিটা কিন্তু জাস্ট ওয়াও ছিল। সব বোন ভাইরা মিলে ওকে নিয়ে আসছে এখন, আর সামনে কিন্তু খুব সুন্দর ডান্স পারফরমেন্স হচ্ছে। তো সব মিলিয়ে জাস্ট দারুণ ছিল।
Our beautiful bride coming with a পান পাতা, পান পাতা যেটা আমাদের বাঙালিদের নিয়ম, and সেভাবেই ও আসছে, বাট হচ্ছে ওর বরমালা। Gita, both of them are here. So আমরা একবার জোরে চিৎকার করতে পারি। Finally they
তো এখন যে bride সাত পাকে ঘুরবে এখানে কিন্তু সেটাই হচ্ছে। মানে বলেইছিলাম আমি এখানে একটা মিক্সড কালচারের বিয়ে, তো সত্যি সব মিলিয়ে কিন্তু বিয়েটা জাস্ট দারুণ ছিল। দেখতেই পাচ্ছ পান পাতা সরিয়ে কিন্তু অলরেডি bride এর শুভদৃষ্টি কমপ্লিট হয়ে গেছে, আর সাত পাকে ঘোরাও কিন্তু এখানে কমপ্লিট। ওদের দুজনকে কিন্তু খুব খুব সুন্দর লাগছিল। আর এখন যেটা হবে সেটা হলো বরমালা পরানো হবে।
दिल से दुआ देना, बहुत बहुत आशीर्वाद की बहुत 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 जरूरत है इन लोगों को। And yeah, finally this is happening. Finally Aman and Sangeeta एक ही बंधन में बंधने जा रहे हैं। इससे ज्यादा, oh my God! ये दूल्हा पहले से ही झुक।
Tension হচ্ছে না। Aman, what about you? Are you are you tensed? No. You you knew it that this is gonna happen, right? So yeah, both are excited, and Sangeeta is a little bit nervous, and which is you know which is quite common. And now they are going to have seats, and of course,
তো বিয়ের কিন্তু অনেক রিচুয়ালস প্রায় কমপ্লিট হয়ে গেছে, কিছুটা বাকি আছে। তো ততক্ষণে আমরা একটু পেট পুজো করে নিই।
stay with us and just you know enjoy with us.
হ্যাঁ
Thank you so very much once again.
আলু টিক্কি
And they say I'm sure आप लोग wait कर लोगों का blessings are much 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 needed, right? So as of now, enjoy food and take your seats.
क्या है भैया ये?
Please have a seat and enjoy this one. And Barati, they are always special, of course. And that's why उन लोगों का भी entry हम लोग करवाएंगे कुछ शान से, कुछ you know ढंग से, right?
pizza খেলাম। এখানে কি পাস্তা হচ্ছে মনে হয়।
And of course, uh, as we are actually we already had a very very good uh, you know ceremony. साथ चाहिए आप लोगों का बहुत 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 blessings चाहिए, and that's it. And yeah, once again this night will be filled with बहुत अच्छा लगेगा. Just enjoy with us. As of now, just enjoy the good food and wait will be you.
কি খাচ্ছ? খাবো না আমি, ওটা দিয়ে খাবো, রসুনের চাটনি দিয়ে।
I am over and decoration देखिए क्या कर रहा है।
এটা কি বলছে? হ্যাঁ, ঘামার ঘোমার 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 ঘোমার
মা বললো তো রাজস্থানে।
And आप मुझे पता है कि
ঘো।
আমরা এখন আছি দোয়েলের বিয়েতে।
कि जब अमन आएगा आप लोग सब ऑफ कोर्स आप लोग कुछ बहुत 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 सही देखने वाले हो।
আর এখন কি খাচ্ছি? কি খাচ্ছি এটা?
And it's a promise from my side that together we are going to have a memorable night.
সবকিছু টেস্ট করছি এক এক করে, আর খেতে খেতে পেট ভরে যাচ্ছে মনে হচ্ছে।
চলো,
রাত্রে এখন কি খাবো সেটা জানি না।
Thank you so very much once again for joining us.
কি খাচ্ছ? ঘুমার চুলে।
নিলি হবে একবার দে।
আচ্ছা, একটা আমার হাতে হিরো আছে।
আর এখানে এসে সন্টিদের সাথেও দেখা হয়ে গেল।
তোমাদের বিয়ে কমপ্লিট। কি আছে এটা?
বাদামের হালুয়া, কালকে যেটা তোকে বললাম।
না
এই যে ওইদিকে না, এই সন্ধ্যা পয়েন্ট তো
আমার একটা
ঠান্ডা।
বাস হো গয়া, এখন খাবো না।
তো তারপরে নিয়ম আছে যে বিয়ে হয়ে যাওয়ার পরে ছেলের বাড়ি আর মেয়ের বাড়ি কিন্তু একসঙ্গে বসে সবাই মিলে খাবে।
এটাকে কি বলে? সাজানকোট বল। তোর বিয়ে তো দেখতে পাবো ঠিক করে। মিঠা পান বলো, মিঠা পান।
আর হয়ে গেছে সব কিছু শেষ, এখন যাব বাড়ি। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর যারা নতুন তারা আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।